সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছি, আর সেটা হলো অ্যাসাইলাম। অ্যাসাইলামদের জন্য অনেক কঠিন কঠিন নিয়ম করছে সরকার, তবে এখন যে নিয়মটি করছে সেটা হচ্ছে আরও কঠিন কিংবা কিছুটা অমানবিক। এখন যে নিয়ম হচ্ছে সেটা হচ্ছে যারা অ্যাসাইলাম প্রার্থী তারা ট্যাক্সি, মিনি ক্যাব কিংবা উবার ব্যবহার করতে পারবেন না। এই নিষেধাজ্ঞার ফলে আসলে সমালোচনার ঝড় উঠেছে সমগ্র যুক্তরাজ্য জুড়ে। সরকারের এই এক ঘোষণার ফলে অনেকেই বলছেন যেটা অমানবিক, কেননা যদি কেউ অসুস্থ রোগী থাকেন কিংবা কোনো প্রেগনেন্ট মহিলা থাকেন তাহলে তাকে হাসপাতালে নেওয়ার জন্য এই মিনি ক্যাব কিংবা ট্যাক্সি ব্যবহার করা হতে পারে। কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে ট্যাক্সি, মিনি ক্যাব কিংবা উবার ব্যবহারের ফলে তারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, তাই যাতে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য সরকার এই নিয়ম করেছে। তবে এই নিয়ম করার ফলে সরকার পড়েছে এখন সমালোচনার মুখে। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।